নমস্কার, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার হেলথ বিষয়ক আলোচনা। দেখুন, আমি বিভিন্ন সময়ে নানা রকম হেলথ বিষয় নিয়ে আলোচনা করি। তার মধ্যে প্রশ্নোত্তর পর্ব একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা যে সমস্ত সমস্যার কথা হোয়াটসঅ্যাপে কিংবা আমার ইউটিউবের কমেন্ট করে জানান, সেগুলোর বিষয় নিয়ে আমি আলোচনা করি এবং সেই মতো লক্ষ্য অনুসারে যে সমস্ত মেডিসিন আপনাদের কাছে তুলে ধরি, সেই সমস্ত মেডিসিন যদি আপনারা প্রয়োগ করেন, সেক্ষেত্রে দেখবেন আপনি খুব সহজেই ভালো উঠবেন এবং সুস্থ উঠবেন। তেমনই প্রশ্নোত্তর পর্বে আমি আজ যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো সায়াটিকা রোগের সমস্যা নিয়ে। এই সায়াটিকা রোগ নিয়ে যিনি আমাকে হোয়াটসঅ্যাপ করেছেন তার সমস্যার কথা আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা দেখুন এবং কীভাবে এ সমাধান করব সেটাও আমি আপনাদের সামনে তুলে ধরছি। ডাক্তারবাবু, সায়াটিকা রোগ কী? সায়াটিকা রোগ থেকে কি সম্পূর্ণ মুক্তি লাভ হওয়া সম্ভব? আমার এক আত্মীয় দীর্ঘদিন ধরে সায়াটিকা ব্যথায় কষ্ট পাচ্ছে, বহু এক্স রে এমআরআই করেছেন, কিন্তু কিছুতেই ভালো হতে পারছেন না। আমি চাইছি আপনার চেম্বারে আমার আত্মীয়কে নিয়ে যাব। অপারেশন ছাড়া কি ভালো হবে? কীভাবে আপনার চেম্বারে যাব একটু বললে আমি খুব উপকৃত হতাম। আপনার ইউটিউব ভিডিও আমার খুব ভালো লাগে। ইউটিউবের ভিডিওগুলো দেখে আমার আত্মীয়কে আপনার কাছে ট্রিটমেন্ট করাতে খুব আগ্রহী এবং আমি চাই আপনার ট্রিটমেন্টে আশা করি উনি সুস্থ হবেন। কীভাবে যাব একটু বললে আমি উপকৃত হতাম। আমরা সরাসরি আপনার চেম্বারে যেতে চাই। বীরভূম থেকে যিনি হোয়াটসঅ্যাপ করে ওনার সমস্যার কথা লিখে জানিয়েছেন, ওনার নাম উল্লেখ করেননি। উনি জানতে চেয়েছেন যে সায়াটিকা রোগ কী, সায়াটিকা রোগ কি homeopathy ওষুধ খেলে ভালো হয় এবং উনি আমার চেম্বারে আসতে চাইছেন। দেখুন, সায়াটিকা একটা নার্ভজনিত রোগ। এই নার্ভজনিত রোগ মারাত্মক রোগ। এবার বলি উনি যেটা জানতে চেয়েছেন সেটা সায়াটিকা রোগটা কী। আমাদের কোমরের পিছন দিক থেকে প্রায় গোড়ালি পর্যন্ত যে বড় লম্বা নার্ভ থাকে তাকে বলে sciatic nerve. কোনো কারণে যদি sciatic nerve এর যন্ত্রণা হয়, ব্যথা হয়, তখন তাকে আমরা বলি সায়াটিকা। সুতরাং সায়াটিকা কী সেটা আপনাকে বোঝাতে পারলাম। আরও জানতে চাইছেন যে সায়াটিকা রোগ কি homeopathy ওষুধ খেলে ভালো হয়? দেখুন, সায়াটিকা রোগ homeopathy ওষুধ খেলে খুব সহজেই ভালো হয়।
সায়াটিকা রোগ homeopathy ওষুধে আমার কাছে ট্রিটমেন্ট করে বহু মানুষ উপকৃত। আমি বলবো সায়াটিকা রোগ নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। সায়াটিকা রোগ homeopathy treatment খুব সহজেই ভালো হয়ে যায়। এর জন্য না লাগে কোনো এক্স রে, না লাগে কোনো ব্যায়াম। শুধু homeopathic ওষুধ খেলেই এই রোগ থেকে খুব সহজেই সুস্থ লাভ হওয়া সম্ভব। তবে একটা কথা মনে রাখবেন, homeopathy ওষুধ সবসময় সিমটমস নির্ভর। সিমটমস ছাড়া কখনো homeopathy ওষুধ প্রয়োগ করা যায় না। আপনার রোগের লক্ষণের সঙ্গে যদি মেডিসিন লক্ষণ মিলে যায় সেক্ষেত্রে সে রোগ সারতে বাধ্য, নচেত সে রোগ সারবে না। homeopathy ওষুধ অ্যাপ্লাই করা যেমন সহজ তেমন কঠিন। সিমটমস আপনাকে মেলাতেই হবে, অর্থাৎ সিমটমস ছাড়া কখনো homeopathy ওষুধ প্রয়োগ করা যাবে না। সুতরাং বুঝতে পারলেন, যিনি কমেন্ট করেছেন তিনি জানতে পারলেন যে সায়াটিকা রোগ ভালো হয় কি না হয়। অপারেশন ছাড়াই homeopathy ওষুধ প্রয়োগ করে এই রোগ থেকে সুস্থ হওয়া সম্ভব। উনি আরেকটা কথা জানতে চেয়েছেন, উনি আমার কাছে ট্রিটমেন্ট নিতে চায়, কীভাবে আমার চেম্বারে আসবেন। দেখুন, আমার চেম্বার পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাতের কাছে হৃদয়পুর এবং বনগাঁর কাছে মন্ডলপাড়া। যারা আমার চেম্বারে আসবেন তারা অবশ্যই আমার ফোন নাম্বার কিংবা WhatsApp number eight one double zero triple two triple four এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে এই নাম্বারে যোগাযোগ করে আসবেন। এবং আমি কোন চেম্বারে কখন বসি সেটা অবশ্যই আপনারা ফোন করলে জানতে পারবেন। শিয়ালদা স্টেশন থেকে শিয়ালদা বনগাঁ লোকাল উঠবেন, উঠে বারাসাতের আগের স্টেশন অর্থাৎ হৃদয়পুরে নামবেন। হৃদয়পুরে নামে যে কাউকে জিজ্ঞাসা করবেন ডক্টর তরুণ মণ্ডলের চেম্বারে যাবো কীভাবে, দেখবেন সবাই দেখিয়ে দেবে। এছাড়া আমার যারা চাঁদপাড়া চেম্বারে আসবেন একই ট্রেনে অর্থাৎ শিয়ালদা বনগাঁ লোকাল উঠবেন, উঠে চাঁদপাড়া স্টেশনে নামবেন, চাঁদপাড়া স্টেশনের পাশে দেখবেন টোটো দাঁড়িয়ে থাকে, সেই টোটো উঠে নাম বলবেন ডক্টর তরুণ মণ্ডলের চেম্বারে যাবো, দেখবেন যে কোনো টোটো আমার চেম্বারের সামনে আমাকে নিয়ে আসবে। সুতরাং আমার চেম্বারে আসা কোনো ফ্যাক্টর না, যে কেউ আমার চেম্বারে খুব সহজেই আসতে পারবেন। তবে আমি কোন চেম্বারে কখন থাকি, হৃদয়পুর চেম্বারে রবি মঙ্গল বৃহস্পতি সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত এবং মন্ডলপাড়া চেম্বারে সোম শুক্র শনি সকাল নটা থেকে রাত্রি আটটা পর্যন্ত আমি চেম্বার করি। সুতরাং আমার চেম্বারে আসা এবং আমার চেম্বারে দেখানোর জন্য কোনো সমস্যা নেই। আগের থেকে ফোন করে আসবেন বা আমার চেম্বারের phone number eight one double zero triple two triple four এই নাম্বারে ফোন করে আসবেন। আমার চেম্বার যে অ্যাসিস্ট্যান্ট আছে সে অবশ্যই আপনাকে গাইড করবে কীভাবে আমাকে দেখাতে পারবেন। সুতরাং যিনি আমাকে কমেন্ট করেছেন যে সায়াটিকা রোগ নেই, সায়াটিকা রোগ কী, সায়াটিকা রোগ homeopathy ভালো হয় এবং কীভাবে আমার চেম্বারে আসবে সে বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করলাম। আশা করি আপনি সব কিছু বুঝতে পেরেছেন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো হেলথ বিষয় নিয়ে আলোচনা করতে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।